আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই অনেক ভালো আছেন। Multi Learning Academy তে আপনাদের সবাইকে স্বাগতম। আজ এমন একটি টপিক নিয়ে আলোচনা করব যে একটিমাত্র টেকনিক শিখলে আপনারা একটি Application মুখস্থ করে প্রায় 30টিরও বেশি Application মুখস্থ করতে পারবেন। তো এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আমরা অনেকেই স্কুল, কলেজ কিংবা পরীক্ষায় বিভিন্ন Application নিয়ে ভয় পাই, কারণ এক একটা আলাদা আলাদা করে মুখস্থ করা অনেক কঠিন হয়ে যায়। কিন্তু আজকে আমরা যে ভিডিওতে আমরা যে টপিক নিয়ে আলোচনা করবো, আমরা কেবল একটি ফর্মুলা শিখে এবং সেটি ব্যবহার করে অনেকগুলো Application লিখতে পারবো। তো চলুন দেখে নিই সেই ফর্মুলাটি। তো এটা হচ্ছে Application লেখার প্রথম নিয়ম। এটা হচ্ছে প্রথমে আপনারা তারিখ দিবেন, তারপরে the principal, আপনারা কলেজের নাম দিয়ে দিবেন এবং কলেজের যেই অবস্থানটা দিয়ে দেবেন, যেমন সদর পাবনা। তারপরে সাবজেক্ট প্রেয়ারিং ফর অ্যারেঞ্জিং, সেই যে বিষয় নিয়ে টপিক নিয়ে লিখবেন সেই টপিকের নামটা এখানে দিয়ে দিবেন। তো তারপরে লিখবেন sir, we are the student of your college, our college is the famous in Pabna city, many students make good result in every year, there are many renowned teacher in our college, we are proud of it, our college arranging topic name every year, it gives us the student the inspiration we want to arrange in this year. May we therefore pray and hope that you would be kind enough to grant us an order to arrange topic name. It's obviously the student of কলেজের নাম দিয়ে এই কলেজের কোন বর্ষে পড়েন সেটা লিখে দেবেন। আর এই ফরম্যাটটি ব্যবহার করে যে প্যারাগ্রাফ যেই অ্যাপ্লিকেশনগুলো লিখতে পারবেন তার মধ্যে রয়েছে study tour, picnic, tree plantation, cultural program, vaccination, stage drama, science fair. তো আপনারা শুধু এই টপিক নেমের জায়গায় এখান থেকে যে অ্যাপ্লিকেশনটা আসবে সেটা লিখে দেবেন। যদি স্টাডি ট্যুর হয় তাহলে লিখে দেবেন subject prayer for the arranging, topic নেমের জায়গায় স্টাডি ট্যুর। এখানে তিনটা জায়গায় আমরা ফাঁকা রাখছি যে টপিক নেম, এখানে শুধু সেই Application নামটা লিখে দেবেন। তো আমরা দ্বিতীয় ফরম্যাটটি দেখি। তো প্রায় একই ফরম্যাট, শুধু বর্ণনাটুকু আলাদা। তো প্রথমে আপনারা তারিখ দিবেন, তারপরে the principal, তারপরে কলেজের নামটা লিখে দেবেন এবং সাবজেক্ট Application পর যেই টপিক আসবে সেই টপিকটা লিখে দেবেন। তারপরে sir, I beg to state that I am a student of your college in class 12 intermediate second year. I am a regular student. I have a shown an excellent performance in last year, but currently I need, যেই প্যারাগ্রাফ আসবে সেই টপিক নামটা, যেই Application আসবে সেই টপিক নামটা দিয়ে দিবেন। My study may hamper if I am not given this opportunity. I therefore pray and hope that you would be kind enough to pass the order to given my এর obviously আপনার নাম এবং ক্লাসটা লিখে দিবেন। তো এটা আপনারা নোট করে রাখবেন এবং টপিক নেমের জায়গায় এই ফরম্যাটটি ব্যবহার করে যেই টপিকগুলো লিখতে পারবেন তার মধ্যে রয়েছে full free studentship, leave of absence, testimonial, transfer certificate, poor fund, change subject, leave of advance, re-admission. তো এই একটি মাত্র ফরম্যাট ব্যবহার করে আপনারা এই 7টি Application লিখতে পারবেন। যদি পরীক্ষা আসে ফুল ফ্রি স্টুডেন্টশিপ বা লিভ অফ অ্যাবসেন্স বা টেস্টিমোনিয়াল, তো আপনারা শুধু এই ফরম্যাটটি লিখবেন এবং টপিক নেমের জায়গায় শুধু টপিক নেমের জায়গায় সেই অ্যাপ্লিকেশনের নামটা লিখে দেবেন, আর যেই তারিখে পরীক্ষা হবে সেই তারিখটা দিয়ে দিবেন। আর কলেজের নাম অবশ্যই আপনার যেই কলেজে পড়াশোনা অধ্যয়নরত অবস্থা আছেন সেই কলেজের নামটাই দিবেন। তো আমরা তৃতীয় ফরম্যাটটি দেখে নিই। তো প্রায় আমরা Application লেখার নিয়মটা সবই প্রায় একই, শুধু এখানে বিষয়বস্তু চেঞ্জ আর বর্ণনা একটু চেঞ্জ পরিবর্তন করে দিবেন। তো subject prayer for sitting up, topic name যে টপিক আসবে সেই টপিকটা দিবেন। Dear sir, we beg most respectfully to state that we are student of your college. Most of the student of our college are meritorious and talented. Ours is a reputed college. Our college has many modern facilities. We have almost everything what a good college demands, but it is a matter of great sorrow that there is no, এখানে টপিক নেম আমরা লিখে দিবেন, in our college. Nowadays topic name is a part of college. No college complete without it. Our students are also very interesting about it. So we are badly in need of a topic name. যে Application হবে সেই টপিক নেম লিখে দিবেন in our college. May we therefore pray and hope that you would be kind enough to grant our prayer and oblige thereby. We remain, sir, the student of class লিখে দিবেন। তো এই ফরম্যাটটি ব্যবহার করে, এই নিয়মটি ব্যবহার করে যে ব্যাপারগুলো লিখতে পারবেন তার মধ্যে রয়েছে language club, computer lab, college canteen, debating club, literacy club, reading room, common room. তো আপনারা এই ফরম্যাটটি ব্যবহার করে এই 7টি এই Application লিখতে পারবেন। তো শুধু আপনারা টপিক নেমের জায়গায় যদি ল্যাঙ্গুয়েজ ক্লাব আসে বা কম্পিউটার ল্যাব আসে, শুধু টপিক নেমের জায়গায় সেই Application নেমটা লিখে দিবেন। তো নিচের আরেকটি আমরা ফরম্যাট দেবো যে নিচের এই সবগুলো লেখা যাবে মাত্র একটি ফরম্যাট দিয়ে।
যেই প্যারাগ্রাফগুলো, যেই অ্যাপ্লিকেশনগুলো লেখা যাবে, স্টাডি ট্যুর বা picnic, debating club, computer lab, setting up a canteen, increase library facilities, stage a drama, multimedia classroom, sound system classroom, transfer certificate, testimonial, grand freshers reception, help from poor fund, scholarship, relief goods for flood affected people, medical aid for flood affected people, construct, repair a bridge, road, canal, sit in the school বা কলেজ হোস্টেল। তো এই সবগুলো Application লিখতে পারবে মাত্র একটি ফরম্যাট ব্যবহার করে। তো চলুন সেই ফরম্যাটটি দেখে আসি। তো স্ক্রিনে দেওয়া যে ফরম্যাটটি দেখতে পাচ্ছেন, এই একটি মাত্র ফরম্যাট ব্যবহার করে ওই উপরের গত পৃষ্ঠার সবগুলো Application লিখতে পারবেন। তো প্রথমে তারিখ দিবেন, আর অ্যাপ্লিকেশনে যদি মানে কার নিকট লিখবেন, সেই যদি the headmaster, যদি কোনো কলেজের নিকট হয় তাহলে হেডমাস্টার লিখবেন বা প্রিন্সিপাল লিখবেন। যদি কোনো ডিসি হয় তাহলে ডিসি লিখবেন, বা চেয়ারম্যান হলে চেয়ারম্যান লিখবেন, ইউএনও হলে ইউএনও, টিএনও হলে টিএনও। এবং যদি স্কুলের নিকট লেখা প্রয়োজন হয় তাহলে স্কুল লিখবেন বা কলেজ, উপজেলা, ইউনিয়ন। তো আপনি যেই জেলায় বসবাস করেন বা প্রতিষ্ঠানগুলো যে জেলার মধ্যে সেই জেলার নামটা লিখে দিবেন। এবং সাবজেক্ট Application ফর, এই এখান থেকে যেই বিষয় আসে সেই একটিমাত্র বিষয় সেই টপিক নেমে জায়গায় দিয়ে দিবেন। তারপর লিখবেন, dear sir, with due respect and humble submission, I beg to draw your kind notice to the fact and hope that this will be received under your favorable consideration. I would like to inform you that, এটুকু আপনারা মুখস্থ করে ফেলবেন এবং যেই টপিকটা আসবে সেই টপিক সম্পর্কে নিজ থেকে 2 লাইন সংক্ষিপ্ত বর্ণনা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার এই অ্যাপ্লিকেশনটা হয়ে যাবে। আর যেই বিষয় আসবে সেই বিষয় সম্পর্কে একটু ধারণা রাখবেন, তাহলেই লেখা সম্ভব। তারপরে 2 লাইন লেখার পরে লিখে দেবেন, may I therefore pray and hope that you would kindly grant me অথবা our application and permit me অথবা আস টু do অথবা গেট দিয়ে টপিক নেমের জায়গায় যেই Application আসবে সেই টপিক নেমটা লিখে দিয়ে অ্যাজ সুন অ্যাজ পসিবল। তারপর এর ফেট করলে আপনার নামটা লিখে দেবেন এবং কলেজ যেই ক্লাস অধ্যয়নরত অবস্থায় আছেন সেই অধ্যয়নরত সেই ক্লাসের নাম এবং আপনার রোল নাম্বার এবং গ্রুপটা লিখে দেবেন। তাহলে প্যারাগ্রাফ টা সম্পূর্ণ হয়ে যাবে এবং এই সেমভাবে লিখতে পারলে 10-এর মধ্যে কমপক্ষে 8 বা 9 আপনি পাবেন আশা করা যায়। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন।